আসসালামু আলাইকুম। আজকে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন বইটি, এই বইটি পড়ছিলাম। শাহনামার কথা তো আমরা সবাই জানি যে মহাকবি ফেরদৌসীর অমরনামা হচ্ছে শাহনামা। আর মহাকবি ফেরদৌসীকে নামকরণ করেছিলেন হচ্ছে সুলতান মাহমুদ। সুলতান মাহমুদ তখনকার পারস্যের বাদশা ছিলেন। তো সুলতান মাহমুদ ফেরদৌসীর কবিতায় মুগ্ধ হয়ে তাকে আসলে ফেরদৌসী নামকরণ করেছিলেন। আমরা সবাই আসলে মহাকবি ফেরদৌসীর নামকরণের সেই সুন্দর অমর কাহিনীটা জানি, কিন্তু এই শাহনামার পিছনে যে একটি কলঙ্কিত অধ্যায় রয়েছে সেটি আমরা সবাই আসলে জানি না, খুব কম মানুষজনই জানি। যারা আসলে পড়া পড়ার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছে তারাই আসলে হয়তো জানবেন, যারা জানেন না তাদের জন্যই আজকে একটু শেয়ার করা। তো যখন শাহনামা লেখার জন্য ফেরদৌসীকে আদেশ দেওয়া হলো, তখন হচ্ছে ফেরদৌসী একটি শর্ত জুড়ে দিলেন বাদশাকে যে যদি প্রত্যেকটা পংক্তির বিনিময়ে যদি আমাকে একটি করে স্বর্ণমুদ্রা দেন তাহলে আমি এই ইতিহাস লিখব। যথারীতি বাদশা রাজি হলেন এবং তাকে একটি করে স্বর্ণমুদ্রা দেবে প্রত্যেকটা পংক্তির বিনিময়ে সেটাতেই। তো ত্রিশ বছর সাধনার পর এটি আসলে লেখা হলো যেই অমর কাহিনী, সেটি হচ্ছে শাহনামা। শাহনামা লেখার পরে কিছু মানুষজন তার পিছনে লেগে গেল, কবির পিছনে, ফেরদৌসীর পিছনে। তো তারা হচ্ছে শাহনামা থেকে একটু উক্তি, মাঝখান থেকে একটু উক্তি তাকে বাদশাকে পড়ে শোনালেন, যে সেখানে লেখা ছিল এরকম যে বাদশাহ হচ্ছেন কৃতদাসের সন্তান। তো তাৎক্ষণিকভাবে বাদশাহ এটা শুনে তো খেপে গেলেন, রেগে গেলেন এবং ফেরদৌসীকে বিভিন্ন ধরে আনার ই করলেন যে ফেরদৌসীকে প্রথমে তার যে স্বর্ণমুদ্রা দেওয়ার কথা ছিল সেটার বিনিময়ে তিনি ষাট হাজার রৌপ্য মুদ্রা আসলে দিলেন। ষাট হাজার পংক্তি ছিল যেহেতু ষাট হাজার স্বর্ণমুদ্রা দেওয়ার কথা ছিল, সেটা সে না করে খেপে গিয়ে আসলে তিনি ষাট হাজার স্বর্ণমুদ্রার জায়গায় রৌপ্য মুদ্রা দিলেন। কিন্তু ফেরদৌসী কিন্তু সেই রৌপ্য মুদ্রাগুলো নিলেন না, তিনি সাথে সাথে সেগুলো চাকর বাকরদের মাঝখানে বিলিয়ে দিলেন। সেটা শুনে বাদশাহ আরও খেপে গেলেন এবং তাকে আসলে মৃত্যুদণ্ড দেওয়ার আদেশ দিয়েছিলেন ধরে এনে। তখন হচ্ছে ফেরদৌসী সেই তার যে মাতৃভূমি সেইটি ছেড়ে তিনি আসলে অন্য একটি পাশে একটি ছোট শহরে গিয়ে বসবাস করতে শুরু করলেন। এবং অনেকদিন পরে যখন আসলে বাদশাহ বুঝতে পারলেন, উপলব্ধি করলেন যে ফেরদৌসীর সাথে করা কাজটি আসলে ভালো হয়নি, তখন তিনি অনুশোচনায় ভুগতে থাকলেন এবং ফেরদৌসীকে খোঁজার চেষ্টা করলেন এবং তাকে সেই ষাট হাজার স্বর্ণমুদ্রা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তো যখন আদেশ দেওয়া হলো ষাট হাজার স্বর্ণমুদ্রা ফিরিয়ে দিয়ে আসার জন্য, তখন আসলে যখন রাজ্যের লোকজন গেল সেই ষাট হাজার স্বর্ণমুদ্রা নিয়ে, তখন আসলে দেখছিল গিয়ে যে তারা তখন কবি ফেরদৌসীর লাশ নিয়ে আসলে দাফন করার জন্য যাওয়া হচ্ছিল ওই মুহূর্তে।
তো বাদশার কাছে ফিরিয়ে আনা হলো এবং বাদশার মেয়েকে সেই টাকাগুলো, যদিও তারা আসলে স্বর্ণমুদ্রাগুলো দেওয়ার কথা বলেছিল, প্রস্তাব করেছিল রাজদরবারের লোকেরা, কিন্তু ফেরদৌসীর মেয়ে সেই স্বর্ণরৌপ্যগুলো আসলে আর গ্রহণ করেনি। যথারীতি সেগুলো বাদশার কাছে ফেরত নিয়ে আসা হলো এবং বাদশাহ সারা জীবন এই অনুশোচনায় ভুগতে থাকলেন। তার মৃত্যু হয়েছিল এই অনুশোচনার ভেতর দিয়ে। আমি মনে করি এটি আসলে শাহনামার পেছনের কলঙ্কিত অধ্যায়। আমাদের জীবনেও কিন্তু এরকম হয়, আমরা আসলে মানুষ বেঁচে থাকতে তার আসলে কদর বুঝি না, বা অন্য কেউ আমাদেরকে বলেছে একজনকে নিয়ে, সেটাই আমরা সত্যি ভেবে নিয়ে অ্যাকশন নিয়ে নেই। কিন্তু এমনটা কিন্তু যা আমরা দেখি বা যা শুনি প্রত্যেক সময় কিন্তু তা ঠিক সত্য হবে তা কিন্তু নয়। সুলতান মাহমুদ যে কাজটা করেছিলেন সেটা অনুশোচনাটা কেন করেছিলেন, কারণ সুলতান মাহমুদ সত্যিকার অর্থেই কিন্তু একজন কৃতদাসেরই সন্তান ছিলেন। কেননা তার বাবা সবুক্তগিন ছিলেন হচ্ছে বাদশাহ আলমগীরের কৃতদাস। কৃতদাস থেকেও বাদশাহ আলমগীরকে তিনি কাজে কর্মে বিভিন্নভাবে আসলে তিনি মুগ্ধ করিয়েছিলেন, যার জন্য আসলে বাদশাহ আলমগীর নিজের বংশধরদের না উত্তরাধিকার করে সবুক্তগিন অর্থাৎ কৃতদাসকে উত্তরাধিকার মনোনীত করে গিয়েছিলেন এবং সবুক্তগিনের সন্তানই ছিলেন কিন্তু সুলতান মাহমুদ।